নমস্কার আমার আজকের নিবেদন কবিতা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর আমি যখন পাঠশালাতে যাই আমাদের বাড়ির গলি দিয়ে বেলায় রোজ দেখতে পাই ফেরিওয়ালা যাচ্ছে ফেরি নিয়ে চুরি চাই চুরি চাই সে হাঁকে চীনের পুতুল ঝুড়িতে তার থাকে যায় সে চলে যে পথে তার খুশি যখন খুশি খায় সে বাড়ি গিয়ে দশটা বাজে সাড়ে দশটা বাজে নাইকো তারা হয় বা পাছে দেরি ইচ্ছে করে সিলেট ফেলে দিয়ে ওমনি করে বেড়ায় নিয়ে ফেরি আমি যখন হাতে মেখে কালি ঘরে ফিরি সাড়ে চারটে বাজে কোদাল নিয়ে মাটি কোপায় মারি বাবুদের ওই ফুল বাগানের মাঝে কেউ তো তারে মানা নাহি করে কোদাল পাছে পরে পায়েরও পড়ে গায়ে মাথায় লাগছে কত ধুলো কেউ তো এসে বকে না তার কাজে মা তারে তো পরায় না জামা ধুয়ে দিতে চায় না ধুলো বালি ইচ্ছে করে আমি হতেন যদি বাবুদের ওই বাগানের মালিক একটু বেশি রাত না হতে হতে মা আমার ঘুম পাড়াতে চায় জানলা দিয়ে দেখি যে পথে পাগড়ি পরে পাহাড়াওয়ালা যায় আধার গলি লোক বেশি না চলে গ্যাসের আলো মিটমিটিয়ে জলে লণ ঝুলিয়ে নিয়ে হাতে দাঁড়িয়ে থাকে বাড়ির দরজায় রাত হয়ে যায় দশটা এগারোটা কেউ তো কিছু বলে না তার লাগি ইচ্ছে করে পাহাড়াওয়ালা হয়ে গলির ধারে আমি মনে জাগি নমস্কার